জাহারান কোম্পানির যার কাছ থেকে আসেন যে কোনো দালালের মাধ্যমে বইলা আইসেন যে আমি বলদিয়ার কাজে যাব, তাহলে বলদিয়ার কাজে বর্তমান রিয়াদ ভালো ভালো সাইটের কাজ পাইছে, হাফ হাতে কাজ পাইছে। Bangladesh থেকে জাহারান কোম্পানি সিটি ক্লিনারের লোক আনতেছে। যদি কোনো ভাই আসতে চান জাহারান কোম্পানিতে, বর্তমান বলদিয়া কোম্পানি জাহারানে যদি কেউ আসতে চান বলদিয়ার কাজে আসতে পারেন। এখন বর্তমান জাহারান কোম্পানি অনেকটাই সাইট পাইছে, বলদিয়া কোম্পানি অনেক ভালো ভালো সাইট বর্তমান এখন জাহারান কোম্পানিতে পাইছে। যদি কোনো ভাই আসতে চান Bangladesh থেকে, বর্তমান জাহারান কোম্পানির ভিসাও বর্তমান অ্যাভেলেবল আছে। যদি কোনো ভাই আসতে চান আসতে পারেন। হয়তোবা জাহারান কোম্পানির যার কাছ থেকে আসেন যে কোনো দালালের মাধ্যমে বইলা আইসেন যে আমি বলদিয়ার কাজে যাব, তাহলে বলদিয়ার কাজে বর্তমান রিয়াদ ভালো ভালো সাইটের কাজ পাইছে, হাফ হাতে কাজ পাইছে, দাম্মামে সাইটে কাজ আছে বর্তমান জাহারান কোম্পানিতে। আর যদি ভাবেন যে না স্কুল মাদ্রাসার কাজে আসবেন, আসতে পারেন। স্কুল স্কুলের কাজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির কাজ, হসপিটালের কাজ বর্তমান অ্যাভেলেবল জাহারান কোম্পানিতে এখন বর্তমান আছে। এক সময় জাহারান কোম্পানির অবস্থা এতটাই খারাপ ছিল যে জাহারান কোম্পানির নাম শুনলে মানুষ সৌদি আরব আসতে চাইতো না। আর এখন বর্তমান জাহারান কোম্পানিতে এতটাই সাইট পাইছে, এত ভালো ভালো জায়গায় সাইট পাইছে যে জাহারান কোম্পানিতে মানুষ আসার জন্য এখন বর্তমানে যারাই আসবেন তারা নিশ্চিন্তে নির্ভয়ে জাহারান কোম্পানিতে আসতে পারেন। বর্তমান জাহারান কোম্পানির অবস্থা অনেকটাই ভালো, অনেকটা ভালো ভালো সাইট বর্তমান জাহারান কোম্পানির আছে। যদি কোনো ভাই আসেন Bangladesh থেকে নতুন, আমি বলবো যে আপনারা সিটি ক্লিনার যে ভিসাটা আছে দালালের বলবেন যে আমারে বলদিয়ার কাজে দেন, তাহলে ভালো হবে। বর্তমান জানুয়ারির এক তারিখ থেকে তাদের সৌদি আরবের মাদ্রাসার কাজ নিচ্ছে। যদি আপনারা মাদ্রাসার কাজে আসতে চান আসতে পারেন, মানে সবচাইতে ভালো কাজ হবে যারাই বলদিয়ার কাজে আসবেন। অনেক সুন্দর সুন্দর সাইট পাইছে, টাকা কামাইতে পারবেন। বর্তমান জাহারান কোম্পানিতে আসলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমি দিয়া কথা বললাম। কেননা জাহারান কোম্পানিতে এখন বর্তমানে যেটি প্রজেক্ট আছে, বর্তমান সবটি প্রজেক্টই একদম ভিআইপি প্রজেক্টে নিছে। আগে এই জাহারান কোম্পানির লোক অ্যাভেলেবল লোক কিন্তু পাঠিয়ে দিত দেশে, আর এখন বর্তমানে এই জাহারান কোম্পানি সৌদি আরবের মধ্যে মনে হয় যে টপ কন্ট্রাক্ট নিছে। আগে সারাকু কোম্পানির এই কন্ট্রাক্টগুলো আসছিল, এখন বর্তমান সব কন্ট্রাক্ট আছে বর্তমান জাহারান কোম্পানিতে। যেসব ভাইয়েরা আসতে চাইতেছেন দয়া করে আসতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি আমি।